এটা সাইজ হলো এমনি হলো 4.5 ফিট, উচ্চতা হলো 5 ফিট, আর ডিপ হলো 22 ইঞ্চি।
22 ইঞ্চি, মানে বড় সাইজ একেবারে।
জি হ্যাঁ, একবারে কিং সাইজ।
চারটা ডয়ার দিয়েছেন, একটা পাল্লা। যদি একটা ডয়ার আমাদের একটু খুলে দেখান, পাল্লা তো ভিতরে ভালো স্পেস।
পাল্লা দিয়েছি, জি দেখেন
কত ইঞ্চি ডিপ দিয়েছেন ভিতরে?
22 ইঞ্চি ডিপ দিয়েছি, 22 ইঞ্চি, অনেক স্পেস।
ভিতরে তো ভালো অনেক স্পেস ডিপ। এরকম গ্লেজ থাকবে তো?
জি ইনশাল্লাহ 10 বছর সেটার গ্যারান্টি 120 বছর, রঙের গ্যারান্টি 10 বছর, স্টিলের 120 বছর গ্যারান্টি।
রঙের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? আর স্টিলে কত বছর গ্যারান্টি দিচ্ছেন? 120 বছরে। তো মানে আজকে চাইলে 50,000 টাকায় বিয়ের প্যাকেজ হয়ে যাচ্ছে।
জি 120 বছর হয়ে যাইব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার।
এটা হলো এমনি হলো 4 ফুট, খাড়া হলো আপনার 6.5 ফুট।
এটা কত গেজটা করেছেন?
এটা আপনার 20 কেজি আর হলো 18 কেজি করছি।
18 গেজের না?
জি হ্যাঁ, কিং সাইজ, 4 পাল্লার বড় শোকেস, দেন
চার পাল্লার বড় সাইজের শোকেস, কিং সাইজ বলা চলে। এটা কি লাভ ডিজাইন দিছেন?
লাভ ডিজাইন দিছি।
মানে ভালোবাসা কি বারবার বাসায় থাকলে?
জি হ্যাঁ, ভালোবাসা পারবো, সমস্যা নাই। একটারে মনে করেন, হ্যাঁ
চমৎকার ওয়ারড্রব দিয়েছেন না? এখানে দুইটা ড্রয়ার আছে, আবার দুইটা পাল্লা পাচ্ছে।
দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এসবের ওনার আমাদের বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ ভালো আছে।
হ্যাঁ, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এই জায়গার অ্যাড্রেস হলো ঢাকা কামরাঙ্গীর চর, খলিফাঘাট মেইন রোড, কাজীবাড়ির গলির মুখে দোকান, ফারজানা স্টিল।
ফারজানা স্টিল কিং।
জি
তো শুনলাম আজকে নাকি প্যাকেজ নিয়ে আসছেন, যেহেতু শীত চলে আসছে, বিয়ার প্যাকেজ নাকি চলে আসছে আপনার শপে।
আজকে জি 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 বিয়ার প্যাকেজ নিয়ে আইছি।
চমৎকার। এগুলো কি কাঠের নাকি না স্টিলের?
না, এগুলা আসলে স্টিলের, এটা বানাইছিল কাঠ কালার।
দূর থেকে তো কাঠের মনে হইতেছে।
হ্যাঁ, কাঠের মতো দেখা যাচ্ছে, কাঠ কালার।
কয়টা থাকতেছে প্যাকেজ? এই প্যাকেজে
এই প্যাকেজে আপনার আপাতত 3টা 4টা আছে, বেশিও দেওয়া যায়, যার যেমনি লাগে অমনি মিলিয়ে নিয়ে পারবো।
মানে যার যেরকম লাগে মিলে নিতে পারবে। সর্বনিম্ন কত টাকা থেকে প্যাকেজ শুরু আপনাদের এখানে?
সর্বনিম্ন এটি তো ইয়া হলো আপনার 90,000 টাকা অর্ডার।
90,000 টাকা অর্ডার।
জি, এই তিনটা 90,000 টাকা অর্ডার।
যদি কেউ সর্বনিম্ন বানাইতে চায় তাহলে সেক্ষেত্রে কত টাকা লাগবে?
সর্বনিম্ন আরো কমেও দিউন যাবো, আরো বেশি চাইলেও দিউন যাবো, সমস্যা নাই।
বেশিও দেওয়া যাবে। যদি একটু রেটটা বলেন সর্বনিম্ন কত টাকা থেকে নিতে পারবে?
সর্বনিম্ন একবারে 50,000 শুরু করে আপনার লাখ টাকার উপরেও দেওয়া যাবে, সমস্যা নাই।
লাখ টাকার উপরে হবে। মানে চাইলে 50,000 টাকা দিয়ে বেডরুম সেট নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো।
সেক্ষেত্রে কয় পিস থাকবে? 3 পিস না 4 পিস?
সেই কি 4 পিস থাকবো 50,000 টাকা।
মাত্র 50,000।
জি 50,000 টাকা।
চমৎকার। যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলেই হবে। তো সুন্দর একটা ওয়ার্ডরোব দেখতেছি, চমৎকার।
জি জি
সাইজ কত এটার?
এটা সাইজ হলো এমনি হলো 4.5 ফিট, উচ্চতা হলো 5 ফিট, আর ডিপ হলো 22 ইঞ্চি।
22 ইঞ্চি, মানে বড় সাইজ একেবারে।
জি হ্যাঁ, একবারে কিং সাইজ।
চারটা ডয়ার দিয়েছেন, একটা পাল্লা। যদি একটা ডয়ার আমাদের একটু খুলে দেখান, পাল্লা তো ভিতরে ভালো স্পেস।
পাল্লা দিয়েছি। জি দেখেন
কত ইঞ্চি ডিপ দিয়েছেন ভিতরে?
22 ইঞ্চি ডিপ দিয়েছি, 22 ইঞ্চি, অনেক স্পেস।
ভিতরে তো ভালো অনেক স্পেস ডিপ। এরকম গ্লেজ থাকবে তো?
জি ইনশাল্লাহ 10 বছর সেটার গ্যারান্টি 120 বছর, রঙের গ্যারান্টি 10 বছর, স্টিলের 120 বছর গ্যারান্টি।
রঙের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? আর স্টিলে কত বছর গ্যারান্টি দিচ্ছেন? 120 বছরে। তো মানে আজকে চাইলে 50,000 টাকায় বিয়ের প্যাকেজ হয়ে যাচ্ছে।
জি 120 বছর হয়ে যাইব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। এখানে একটা ড্রেসিং দেখতেছি, এটা কি ড্রেসিং নিয়ে আসছেন?
এটা ড্রেসিং। জি স্টিলের ড্রেসিংও সম্ভব, কোনো কিছু বাদ দেয় নাই।
মানে স্টিলের ড্রেসিংও সম্ভব, কোনো কিছু বাদ দেন নাই আপনার। মানে স্টিলে যা যা লাগে সবকিছু পেয়ে যাবে একই সবে চলে আসলে।
হ্যাঁ স্টিলের যা লাগে সব দেওয়া যাবো।
এটা সাইজ কত আছে?
এটা হলো এমনি হলো 4 ফুট, খাড়া হলো আপনার 6.5 ফুট।
এটা কত গেজদা করেছেন?
এটা আপনার 20 কেজি আর হলো 18 কেজি করছি।
18 গেজের না?
জি,
চাইলে তো যে কোনো কালার করে নিতে পারবে ম্যাচ করে।
যে কোনো কালার চাইলে দেওয়া পারবো।
এটা প্রাইস কত?
এটা হলো 20,000 টাকা।
20,000 টাকা। আর ওয়ার্ডরোব শুধু নিলে ওইটা সিঙ্গেল ওয়ার্ডরোব 25,000 টাকা।
জি জি। ওয়ার্ডরোব সিঙ্গেল নিলে এটা হলো 25,000 টাকা, 25,000।
এখানে আরেকটা আমরা চার পাল্লার বড় সাইজের শোকেস, কিং সাইজ বলা চলে।
হ্যাঁ স্যার, কিং সাইজ 4 পাল্লার বড় শোকেস দেন,
এটা কি লাভ ডিজাইন দিছেন?
লাভ ডিজাইন দিচ্ছি।
মানে ভালোবাসা কি বাড়বো বাসায় থাকলে?
জি হ্যাঁ, ভালোবাসা পারবো, সমস্যা নাই।
এখানে দুইটা ড্রয়ার আছে, আবার দুইটা পাল্লা পাচ্ছে,
দুইটা পাল্লা, দুইটা ডয়ার, ডয়ারের ভিতরে ডয়ার আছে আবার।
ড্রয়ারের ভিতরে ড্রয়ার আছে।
জি জি।
চমৎকার। এটা কত গেজদা করেছেন?
এটাও আপনার 20 কেজি 18 কেজি।
18 গেজদা।
জি, এটা 45,000 টাকা, 45,000 টাকা পড়বে।
এটা প্রাইস কত? 45,000 টাকা পড়বে। তারপর কি দেখাচ্ছেন বাবুল ভাই?
তারপরে দেখা যাচ্ছে একটা আটো ভাঙ্গা শোকেস।
আডু ভাঙ্গা সকে, যেগুলো আর সেট নিতে পারবে চাইলে।
জি জি, এগুলো আরো সেট নিতে পারবো, সমস্যা নেই, দেওয়া যাবে।
চমৎকার। কত গেজদা করেছেন এগুলা?
এগুলো বা 24-26 টাকা করছি।
24-26 দিয়ে।
জি জি।
এটা প্রাইস কত হবে?
এটা এলো 13,000 টাকা রেট।
13,000 টাকা।
জি, 13,000।
চমৎকার। দুইটা ড্রয়ার একটা আপনার পাল্লা পাচ্ছে না?
দুটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, সমস্যা নেই।
খুবই সুন্দর। ভাইয়া আমরা এখানে আরেকটা শোকেস দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার করছেন, ফুটে আছে একেবারে,
এটা তিন পাল্লা গোলাপি কালার, এটা হলো আপনার তিন পাল্লা, ঠিক আছে, ভিতরে ডয়ার আছে, দুইটা ডয়ার আছে।
ভালো স্পেস ভিতরে। নিচে আবার দুইটা ড্রয়ার একটা পাল্লা পাচ্ছে।
জি, এটা 22-24 টাকা করছি।
এটা কত গেজদা করেছেন? এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি, 14,000 টাকা।
আপনার ওই পাশে আরো কিছু আমরা শোকেস দেখতেছি, চমৎকার লাগতেছে। এগুলো কত সাইজ?
এগুলো 5.5 ফুট, 4.5 ফুট।
কত গেজদা করেছেন এগুলা?
এটা 22-24 দাঁড়ি করছি।
এগুলা প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হলো 13,000 টাকা পড়বে।
13,000 টাকা।
জি, 13,000।
তারপর এখানে আরেকটা শোকেস দেখতেছি আমরা, খুবই সুন্দর লাগতেছে। এগুলো সাইজ কত?
এটা হলো 6 ফিট বাই 4.5 ফিট।
এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হলো আপনার 14,000 টাকা।
বাবুল ভাই এখানে চমৎকার একটা আলমারি দেখতেছি, মোজাক কালারের আলমারি নিয়ে আসছেন না?
জি ভাইয়া, বড় একটা আলমারি আছে, মোজা কালার, জি, স্টিলের।
খুবই সুন্দর। সাইজ কত এটার?
এটা সাইজ 3.5, 6.5, 24 ইঞ্চি ডিপ।
24 ইঞ্চি ডিপ।
জি জি জি।
ভিতরে চাইলে তো আপনার কনফিগারেশন চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যে কোনো ডিজাইন চাইলে দেওয়া যাবো।
ড্রয়ার তো অনেক বড় দিয়েছেন, চাইলে তো সিন্দুক নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস তো বাড়বে। এটা ওজন কত হবে?
হ্যাঁ, প্রাইস পারবো। এটা 100 প্লাস।
এটা প্রাইস কত?
এটা হলো 26,000 টাকা পড়বে একদম।
26,000 টাকা।
জি জি।
এখানে আরেকটা আমরা আলমারি দেখতেছি জাম কালারের, চমৎকার লাগতেছে, ফ্রিজ পাল্লা না?
এটা ফ্রিজ, এটা ফ্রিজ পাল্লা আলমারি।
পুরোটা খুলবে তো?
হ্যাঁ, খুলবো মানে একবার সব খুলবো।
চমৎকার কালার করেছেন, এটা সিন্দুক সিস্টেম দিয়েছেন না?
সিন্দুক আছে, ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে ড্রয়ার আছে।
এটা কত গেজদা করেছেন? এটা কত গেজদা করেছেন রাহুল ভাই?
এটা হলো 18-20 টাকা করছি।
এটা প্রাইস কত পড়বে?
এটা একদম 26,000 টাকা ফ্রিজ পাল্লা।
রাহুল ভাই এখানে আরেকটা ইউনিক আলমারি দেখতেছি, খুবই ফুটে আছে ব্লু কালারের মধ্যে না?
জি, এটা ইউনিক আলমারি। হ্যাঁ, ব্লু কালারের মধ্যে।
চমৎকার। এটা কত গেজদা করেছেন?
এটাও 18-20 টাকা করছি ভাই।
18 পিস দিয়ে করা।
জি জি জি।
চমৎকার। এটা ওজন কত হবে?
এটা ওজন 100 ওভার।
100 ওভার।
জি জি, 100 ওভার।
মেপে দিবেন তো?
হ্যাঁ, মেপে দিন।
এগুলো অ্যান্টি গ্যান্টি কি দিচ্ছেন?
এটা সিটের গ্যারান্টি 120 বছর, রঙের গ্যারান্টি 10 বছর।
এগুলো প্রাইস কেমন?
এটা হলো 26,000 টাকা বলবো।
26,000 টাকা।
জি, 26,000 টাকা।
বাবুল ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি, চমৎকার লাগতেছে।
হ্যাঁ, অ্যাশ কালার একটা আলমারি আছে, ash colour, direct তাক তাক।
এগুলো প্রাইস কেমন? ash colour, তাক তাক না?
হ্যাঁ, আবার পকেট আছে, চূড়া পকেট, ঠিক আছে, নিচে আলগা সেল আছে, সমস্যা নাই।
এটা কত গাছটা করেছেন?
এটা 22-24 দা করছি।
এটা প্রাইস কেমন?
এটা রাখবো 19,500।
19,500।
জি, 19,500।
বাবুল ভাই, এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, খুবই সুন্দর লাগতেছে দেখতে, ফুটে আছে একেবারে।
জি, দেন ফ্ল্যাট বাজার আলমারি 2 ডয়ার।
ফ্ল্যাট বাজেট, চাইলে তো কালার টালার চেঞ্জ করতে পারবে।
জি জি, 2 ডয়ার।
কয়টা কালার হবে এগুলোর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, যে এগুলোর মধ্যে 5টা কালার হয়।
5টা কালার হবে।
জি,
চমৎকার। এটা প্রাইস কত দিয়ে করেছেন?
এটা পড়বো হলো 21,000 টাকা।
21,000 টাকা। কত গ্যাস আছে এটাতে?
21,000। এটা হলো আপনার 20 আর 22 আছে।
ওজন কত হবে?
এগুলো ওজন আপনার 90 কেজি হইব।
90 কেজি।
জি,
বাবুল ভাই, এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, সবুজ কালার, চমৎকার ফুটে আছে।
সবুজ, হ্যাঁ সবুজ কালার, ডাইরেক্ট টাক টাক, হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার তো নাই আছে, 2 ডয়ার।
চাইলে তো সিন্ধুক বানিয়ে নিতে পারবে, চাইলে প্রাইস তো সেক্ষেত্রে পারবে না।
হ্যাঁ, সিন্ধু, হ্যাঁ পারবো।
এটা কত গেজদা করেছেন?
এটা হলো 22-24 টাকা করছি।
এটা প্রাইস কত আছে?
এটা হলো 19,000 টাকা দাম।
19,000 টাকা।
জি, 19,000।
চাইলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কালার যে কোনোটা চাইলে দিয়ে জাম কালার, জাম কালারও কয়, কফি কালারও কয়।
এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, ফুটে আছে, খুবই সুন্দর লাগতেছে, জাম কালার, কফি কালার, যে যেটা বলে। এটা কি আপনার ভি বাজেট?
এটা হলো হ্যাঁ বিবাজের, বিবাজের টাকতলা আছে।
চমৎকার। এটা কত গেজদা করেছেন?
এটা 22-24 টাকা করছি।
22-24।
জি জি, এটা হলো 18,500।
এটা প্রাইস কত হবে? রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
একটা 17,500 দাম।
17,500। 500 কি মাইনাস করা যায় না?
জি, আর দিলাম 500 মাইনাস করে 17,000 টাকা দাম।
17,000। এখানে আরেকটা দেখতেছি, চমৎকার লাগতেছে, সিলভার কালার, আলগা সেল।
সিলভার কালার, উপরে হ্যাঙ্গার, নিচে টাকতলা, আলগা সেল। জি, এটার প্রাইস পড়বে হলো, দাম চাইলে তুমি এটা 17,500, 17,000 টাকা দাম।
এটা প্রাইস কত? 17,500। 17,000 রাখবেন। এখানে একটা খানাডুলি দেখতেছি আমরা, চমৎকার লাগছে।
জি জি,
সাইজ কত এটার?
এটা সাইজ হলো 5 ফিট বাই 3 ফিট।
5 আর 3।
হ্যাঁ, এটার প্রাইস হলো, দাম চাইলে অনেক, দাম চাইলে অনেক, কিন্তু অনেক না, এটা এখন 7,500 টাকা।
এটা প্রাইস কত? 7,500 টাকা।
জি, 7,500।
কত গাছদা করেছেন এটা?
এটা 24-26।
এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, 4টা ড্রয়ার একটা পাল্লা পাচ্ছে। এগুলো তো সেট দিতে পারবে চাইলে।
জি জি, আর চাইলে সেট দেওয়া যাবো, সমস্যা নাই।
এটা কত গাছদা করেছেন?
এটা 20-22 টাকা করছি।
যদি একটা ড্রয়ার আমাদের একটু খুলে দেখান।
হ্যাঁ, খুলে দাম মানে ড্রয়ারের উপরে ওটা পাড়া দেখা যায়, ওদের
অনেক হেভি মনে হইতেছে, অনেক স্ট্রং। কালার হবে তো এগুলোর মধ্যে।
কালার মধ্যে 5টা কালার হইব।
এটা প্রাইস কত?
এটা হলো 18,000 দাম চাইলে 16,000 টাকা দাম।
বাবুল ভাই, এখানে একটা শোকেস দেখতেছি আমরা, চমৎকার লাগছে। এটা কি শোকেস ভাইয়া?
এটা হলো সিটি শোকেস ভাই, আগের সিটি শোকেস, এক ডয়ার উপরে, নিচে একটা ডয়ার আছে, স্লাইডিং গ্লাস।
এটা কত গাছটা করেছেন?
এটা 22-24 টাকা করছি, বন্ধ পাল্লা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাইলে তো 15-16 হাজার, এটা রকম 13,000 টাকা।
64 জেলা ডেলিভারি হবে তো?
64 জেলায় ডেলিভারি, ডেলিভারি প্রসেসিং হলো, ডেলিভারির খরচ আপনি গো, আর হলো এই যার নিজের, হ্যাঁ
ডেলিভারি প্রসেসিং কি ভাইয়া? যে নিবে তার নিজের। আর যার যা জানা দরকার আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলেই হবে।
যোগাযোগ করলেই পাইবো।